তুমি কাউকে না পেলে মরে যাবে, এটা আবেগ। তোমাকে জন্ম দিতে গিয়ে একজন মা মৃত্যুর সাথে যুদ্ধ করে আসছে, এটা বাস্তবতা। এই পৃথিবীতে মায়ের তুলনা হয় না। ভালো থাকুক পৃথিবীর সকল মা। মা কি জিনিস সেটা মায়ের থেকে দূরে থাকলেই বোঝা যায়। ভালোবাসা অন্ধ কথাটাই সঠিক। তাই তো মা সন্তানকে না দেখেই নিজের গর্ভে যত্ন করে রাখে। মা হাজার বকা দিলেও মায়ের বকার মাঝে রয়েছে হাজার ভালোবাসা। মাকে ভালোবাসুন, কারণ জীবনে একটি মা পাবেন এবং একবারই পাবেন। পৃথিবীতে সুখ কি জানো? মায়ের আদর। সবচেয়ে কষ্ট কি জানো? মায়ের চোখের জল। আর সবচেয়ে অমূল্য রতন কি জানো? মায়ের ভালোবাসা। মা শিক্ষিত হোক বা নাই হোক, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক তিনি। মা, তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু কথাটি কখনো বলা হয়নি, হবেও না, কারণ তোমার ভালোবাসার কাছে আমার এ ভালোবাসা অনেক ক্ষুদ্র। আমি তোমাকে নিয়ে গর্ব করি মা। আমার দেখা সবচেয়ে সেরা মানুষ এই পৃথিবীতে তুমি। পৃথিবীতে সব ভালোবাসার স্বার্থ লুকিয়ে থাকলেও মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। মায়ের সাথে উচ্চস্বরে কথা বলো না, কারণ তোমাকে কথা বলা শিখিয়েছে। কালো মেয়েটাও একদিন মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। বয়স যতই হোক না কেন, ব্যথা পাওয়ার সাথে সাথেই মায়ের নামটা প্রথমে আসে। কত শত পারফিউম আসবে যাবে, কিন্তু মায়ের আঁচলের গন্ধ সেই একই থাকবে। মা মানে কোনো ডিগ্রি ছাড়াই পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার। মা মিথ্যার দুনিয়ার সত্যকারের এক বন্ধু। যার ঘরে মা জীবিত আছে, তার ঘরে একটি জান্নাত আছে। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগবে। মা অসুস্থ হলে অসুস্থ হয়ে যায় পুরো পরিবার। ভালো থাকুক পৃথিবীর সকল মা। পুরো বিশ্ব তোমার বিপক্ষে গেলেও যে ব্যক্তি সারা জীবন তোমার পক্ষে থাকবে তিনি হলেন মা। একটা নারী হিসেবে খারাপ হতে পারে, কিন্তু মা হিসেবে কখনো খারাপ হতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হলো মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝিয়ে ফেলেন। মা এতটাই দামি যে আল্লাহ জান্নাতকেও মায়ের পায়ের নিচে রেখেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।